সরিষাবাড়ী খাগরিয়া কালী পূজা উপলক্ষে এখানে মেলা জমেছে। দেখুন কত কিছু ধরনের মুড়ি মুরকি খুরমা সকল কিছু এখানে আছে। প্রায় সাত দিন ব্যাপী চলবে এখানে মেলা। দেখুন সব মেলার পসরা সাজিয়ে বসে আছে, ব্যাপক মেলা এখানে। এটা হচ্ছে শ্রী শ্রী খাগুরিয়া কালীবাড়ি মন্দির। এখানে বিস্তর মাঠ একটি, এই বিস্তর মাঠ জুড়েই রয়েছে মেলা। আপনারা যদি দেখতে পারেন দূর দূরান্ত থেকে লোকেরা ভক্তবৃন্দ এখানে চলে আসছে। আমি আপনাদের মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, মেলায় কি কি জিনিসপত্র আছে সবকিছু আপনার সাথে থাকেন, উপভোগ করেন। এই মেলা উপলক্ষে এখানে জমে একটি পাপড়ের বিশাল মেলা। দেখুন কত বড় বড় বস্তায় করে পাপড় এখানে আছে।
পাপড় ছবি উঠাইতেছে, কে দেন তাইলে কে দেন।
হুম, এখন প্রতিটি বস্তায় বস্তায় এখানে কেজি কেজি সব পাপড়ে ভরা। একটা সুবৃহৎ মাঠ জুড়ে এখানে মেলাটার আয়োজন করা হয়েছে। নানা ধরনের খাবার, জিনিসপত্র, মুড়ি মুরকি সহ সব আছে এখানে এই মেলায়। ও যে ওই পাশটাতে মন্দির, দেখেন নিমকি, কটকটি সহ সব কিছু এখানে আছে। সবচেয়ে বিশাল ব্যাপার হচ্ছে এখানে যে পাপড়, পাপড় এটা একটা বিখ্যাত পাপড়, এই অঞ্চলটা পাপড়ের খুবই বিখ্যাত। বস্তা বস্তা করে পাপড় একশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি করে এই পাপড় বিক্রি হচ্ছে। সবার কাছেই পাপড় পাপড়। তো বিস্তর মাঠ, এই মাঠ জুড়ে এই মেলা। এখানে আবার গাড়ি রাখা আছে, প্রায় এক কিলোমিটার জায়গা জুড়ে এখানে গাড়ির ভিড়। ভক্তরা এখনো আসছে মেলা দেখতে। এই মেলা চলবে আজকে রাত দশটা অবধি। দেখুন মুড়ি মুড়কি আঙ্গুলে সহ কত কিছু আছে মেলার দুপাশ দিয়ে। গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। খেলনার দোকানপাটও আছে এই তল্লাটটাতে। দা বটি ছুরি কাঁচি সব কিছু আছে এখানে। আসলে মেলাটা ঘুরে শেষ করা যাবে না, অনেক বিশাল মেলা এখনো আছে। এই যে ছোট ছোট ঢেকি, দেখুন কি সুন্দর ছোট ছোট ঢেকি।
প্রতি বছরের অগ্রহায়ণের শেষ শনিবার এখানে এই পূজাটা আয়োজন হয়। এটা কালী মাতার বাৎসরিক পূজা এবং খুব জাগ্রত, দেশ বিদেশ থেকে নানা জায়গার ভক্তবৃন্দরা এখানে আসে। এই যে দেখেন, এখানে একটি দই চিড়ার ষাট টাকার প্যাকেজ আয়োজন করেছে। দই চিড়া খাওয়ার জন্য লোকেদের ভিড়। এই পূজা জুড়ে পুরোটা এলাকায় একটা উৎসব বিরাজ করছে। এখন আমি ঢুকছি মন্দিরের ভিতরে, আপনারা সাথে থাকুন।
দুপুর একটার পরে দুপুর একটার পরে দুপুর একটার পরে টোকেন সহ তারা সন্দেশের কাউন্টারে যোগাযোগ করবেন।
এই হচ্ছে মূল মন্দিরের ফটক, এখানে ঢোকার মতো অবস্থা নেই, প্রচন্ড ভিড়। এখন মূল মন্দিরে ঢোকার জন্য সবাই মায়ের দর্শনের জন্য অপেক্ষা করছে। এটা একটা বাৎসরিক উৎসব, মায়ের বাৎসরিক পূজা। প্রতি বছরের এই সময়টাতে এখানে এই পূজাটার আয়োজন করা হয়। ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে যে এসেছে, এখানে এরা বিশ্রাম করছে। ডিয়ার ভিউয়ার্স, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পাশে থাকুন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমি উপহার দিব। আমি ইউটিউব চ্যানেলে নতুন, আমাকে একটু সাপোর্ট দিন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাই।